আসসালামু আলাইকুম। দেখতেই পাইতেছেন আল্লাহর রহমতে একটি নাটকের শুটিংয়ের সময় একটি পরিচালক কতটুকু কষ্ট করতে হয় বা একটা নায়কের যে কতটুকু কষ্ট করতে হয়, একটি সামান্য একটি শট, মাত্র 30 সেকেন্ডের একটি শটের জন্য সারাটা দিন এখানে কষ্ট করা হচ্ছে পানির নিচে। দেখতে পাইতেছেন শটটা মানে অ্যাকুরেট হচ্ছে না, তার জন্য আমরা বারবার চেষ্টা করতেছি, বারবার চেষ্টা করতেছি। আমাদের এখানে যারা আছে সবই অনেক বড় বড় ডিরেক্টর, বড় বড়
কান্ত হয়ে গেছে।
মানে
হাত ধরেন, হাত ধরেন।
ক্যামেরাম্যান এখানে আছে, দেখতে পাচ্ছেন। অনেক কষ্ট করতেছে পানিতে ডুব দিয়ে পানির নিচ থেকে ভিডিও করা তো কতটুকু কষ্ট, যারা নিজ চোখে বা যারা নিজে করেন নাই বুঝতে পারবে না, খুবই কষ্টজনক একটি কাজ এটা। দেখতে পাইতেছেন নায়ক পানিতে ঝাঁপ দিব। হ্যাঁ, পানির নিচে যে একটি মানুষের কিভাবে যে মানে কতটুকু কষ্ট করে যে পানির নিচ থেকে গভীরে চলে গেলে যে আসতে হয় বা কিভাবে যে যুদ্ধ করতে হয়, মানে সম্পূর্ণ ডিটেল এই ক্যামেরার মধ্যে ফুটিয়ে তোলার জন্য দেখতে পাইতেছেন নায়ক কিন্তু ঝাঁপ দিছে। তো আমি Alom Dubori এখন পানির নিচে কিন্তু অনেক আগেই চলে গেছি, মানে এই ফুটেজটা নেওয়ার জন্য। আমার সাথে উপর থেকে আরেকজন, আরেকটা পরিচালক মানে ডিরেক্টর ভিডিও নিতেছে।
পানি সুন্দর হইব।
আমি কিন্তু এখনো উঠি নাই, উঠতেছি আস্তে আস্তে। দেখতে পাইতেছেন? আশা করা যায় এখনো শটটা অনেক সুন্দর হয়েছে, দেখা অবশ্যই সবাই পছন্দ হইব আল্লাহর রহমতে। তো আমাদের ডুবে যাওয়া পানির নিচের কাজগুলো খুবই কষ্টজনক একটি কাজ। আর যারা এই শুটিংয়ের কাজ পানির নিচে করতে চান, অবশ্যই আমি আলম ডুবুরির সাথে কথা বলবেন বা যোগাযোগ করবেন। চেষ্টা করব আপনাদের কাজে হেল্প করার জন্য। আমাদের ভিডিওটি যারা যারা দেখেন অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবো, যদি কারো নাটকে বা ছবিতে পানির নিচ, আর আমরা পানির নিচ থেকে ভিডিও করে নিয়ে এসে আগে দেখি, ওকে হইলে আবার শট নেওয়ার চিন্তা ভাবনা করি আল্লাহর রহমতে, যে একটার চেয়ে একটা shot first class হইলে যে শটটা সব বেশি সুন্দর হইব, এটাই আমরা মানে ফুটেজ নেওয়ার চেষ্টা করি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নাটক, ছবি বা কোনো কিছুর ইয়ে করতে চান, অবশ্যই আমি আলম ডুবুরির সাথে যোগাযোগ করবেন। যতটুকু পারি চেষ্টা করব আপনাদের ভিডিও করে দেওয়ার জন্য বা আপনাদেরকে হেল্প করার জন্য, কারণ আপনাদের মতন তো আর পারবো না, যতটুকু আমি পারি ততটুকু।
আল্লাহর রহমতে। দেখেন, আমি কিন্তু অনেক আগেই ডুব দিয়ে দিছি, পরে নায়ক ঝাঁপ দিল। পানির নিচ থেকে যে কীভাবে উঠতে হয় একটা মানুষ, এটার ফুটেজ আমরা নিতেছি। আমি কিন্তু অনেক আগে ডুব দিয়ে দিছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। অনেক পরিশ্রম। আর এখানে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামের সাথে এই সুইমিং পুলটা অনেক গভীর, প্রায় 18-19 ফিট গভীর হবে। এই গভীরে গিয়ে ভিডিও।